সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম কলম করা ভিয়েতনামি পিং কাঁঠাল চারা গাছ, একদম অরিজিনাল, কতটা সুন্দর দেখতে পাচ্ছেন এই সাইডটা। এখানে এটা কিন্তু আগের এ ছিল বস্তা করা, আর এই পাশে এটা কিন্তু নতুন। দেখতে পাচ্ছেন গাছের কোয়ালিটি কীরকম, কতটা সুন্দর। তো আপনারা চাইলে এ ধরনের চারা গাছ কিন্তু নিতে পারবেন। আমরা দেশের 64টা জেলায় কিন্তু কোরিয়ারের মাধ্যমে কিন্তু পৌঁছিয়ে দিয়ে থাকি 2 থেকে 3 দিনের ভিতর। আমার আইডিতে আরও ভিডিও ছাড়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন আমরা কীরকম ডেলিভারি দিই, আমাদের চারাগুলো কতটা সুন্দর, অরিজিনাল কিনা, কালারফুল কিনা, এটুকু নিশ্চিত থাকতে পারবেন। আমাদের চারাগুলো অবশ্যই অরিজিনাল পাবে ইনশাল্লাহ। আজ পর্যন্ত যত ডেলিভারি দিচ্ছি, আজ পর্যন্ত একটা কাস্টমার কমপ্লেন আসে নাই যে এই চারাটা খারাপ হয়েছে বা অরিজিনাল চারা না। তো অবশ্যই আপনারা চারা নিলে দুইটা জায়গায় যাচাই করে তারপরে চারাগুলো ক্রয় করবেন, কেননা এখন প্রতারিত হচ্ছেন অনেকেই, প্রতারিত শিকার হচ্ছেন। আমাদের কাছে ফোন দিয়ে অনেকেই বলে যে আমি এখান থেকে প্রতারিত হয়েছি, ওখান থেকে প্রতারিত হয়েছি। তো এখন ভিডিও শেষ নাই, তো আপনারা অবশ্যই দুইটা জায়গায় যাচাই করে চারাগুলো ক্রয় করবেন। যার যে গাছ লাগবে সেই গাছই কিন্তু নিতে পারবেন। আমরা আমাদের বাগানে যারা ছাদ বাগানে লাগাইতে চাচ্ছেন জিও ব্যাগ সেট আপ কাঁঠাল চারা এখানে আছে, জিও ব্যাগ সেট আপ, এগুলো কিন্তু নতুন তোলা হয়েছে। তো পুরন চারাও কিন্তু আমাদের বাগানে আছে, সেই ভিডিও কিন্তু আমার আইডিতে ছাড়া আছে। তো আপনারা চাইলে দেখে আসতে পারেন আমরা কীরকম চারা ডেলিভারি দিই আর কেমন চারা আমাদের। তো অবশ্যই যাদের লাগবে স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ।